হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে তোমরা গেম খেলার সময় যাদের মোবাইল লো ডিভাইসের তারা কিভাবে গেম খেলার সময় ভিডিও রেকর্ড না করেই কিভাবে পরবর্তীতে তার ভিডিওটা রেকর্ড করবে, তোমরা কি সেটা জানো?
জানি না।
যারা জানো না তাদের কোনো সমস্যা নেই, তোমাদের ভাই আছে, আজকে তোমাদের দেখিয়ে দিব কিভাবে তোমরা ভিডিওটা রেকর্ড করবে। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্টার মাধ্যমে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, ভিডিওটা করার জন্য সর্বপ্রথম যখন একটা মেসেজ চলে আসবে, চলো আমরা একটা লন অফ মেসেজ চলে আসি। এখন আমরা তোমাদের ভিডিওটা ভালোভাবে বোঝানোর জন্য আমরা সর্বপ্রথম একটু ম্যাচটা খেলে নিই। কট করে আমরা একটু ম্যাচটা খেলে নিই যাতে তোমাদের ভালোভাবে বুঝাতে পারি। সো গাইস, আমার মধ্যে এরকম ভিডিও রেকর্ড করা লাগবে না, তোমরা যে কোনো ম্যাচ CS, BL, loan of যে কোনো ম্যাচ তোমরা খেলেছো, এখন মনে হচ্ছে যে এটা ভালো খেলেছি, এখন এটা ইউটিউবে ছাড়লে ভালো হবে, কিন্তু তোমরা তো রেকর্ড করো নাই। এটা কিভাবে তোমরা ভিডিওটা পাবে এবং কিভাবে রেকর্ড করবে সেটা দেখানোর আগে আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন অন করে দেবে যাতে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও ছাড়া আমার তো তোমাদের কাছে পৌঁছে যায়। তো আর বেশি দেরি না করে তোমাদের ভিডিও কীভাবে করবে সেটা দেখিয়ে দিচ্ছি। সো গাইস, ভিডিওটা রেকর্ড করার জন্য সর্বপ্রথম তোমরা ডিসপ্লে অপশানে ক্লিক করবে, সেটিংয়ে এসে এখন স্মুথে দেওয়া থাকলে সেটা তোমার তা আলতা করে দিবে এবং নিচে থেকে যে কোনো একটা অপশান সিলেক্ট করে দেবে যাতে তোমার ভিডিওর কোয়ালিটি ভালো হয়। এখন চলে যাবে তোমাদের প্রোফাইল আইকনে এবং নিচে দেখো রেকর্ডস লেখা আছে। রেকর্ডস লেখাটা তোমরা যদি না বোঝো তো নিচে থেকে 3 নাম্বার যেটা সেটাতে ক্লিক করবে। এখন দেখতে পারবে তোমাদের অনেক ভিডিও আছে। এখন থেকে যে কোনো একটা তোমরা যে ম্যাচটা ভালো খেলেছো সেটা ভিডিওর উপর ক্লিক করবে, তোমরা চলে আসবে ম্যাচে। দেখো আমরা এর আগে একটা CS rank খেলেছিলাম, তখন সেটা রেকর্ড করার জন্য আমরা চলে এসেছি। এখন তোমরা কিন্তু যে কোনো তোমাদের মোবাইলের রেকর্ডার ইউজ করতে পারো বা প্লে স্টোর থেকে নামিয়ে ইউজ করতে পারো। দেখো নিচে আমরা রেকর্ডার চালু করে দিয়েছি। এখন তোমরা রেকর্ড করে নেবে, ভালোভাবে এডিট করে ইউটিউবে আপলোড করবে এবং কোনো ঝামেলা ছাড়া এটা রেকর্ড করতে পারবে। গেম খেলার সময় ল্যাগ করবে না ফোন, কোনো সমস্যা নাই। তোমরা গেম খেলার সময় কোনো রেকর্ডার চালু করা লাগবে না, তোমরা এইভাবে সব ধরনের ভিডিও রেকর্ড করতে পারবে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা আমাদের সঙ্গে এই পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এখনও যারা ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো একটা কমেন্ট করে দেবেন যে ভিডিওটা কেমন হয়েছে এবং পরবর্তী ভিডিওটা কী রিলেটেড চাচ্ছেন তা কমেন্ট করে জানিয়ে দেবেন। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো তোমাদের সঙ্গে দেখা হবে পরে একটা নতুন ইউনিক ধামাকা ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন।